নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি হচ্ছে পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট থানার অন্তর্গত সাওতা বড়করুই পুকুর। এই পুকুরটি আগামী একত্রিশে আগস্ট ওপেনিং হতে চলেছে। পাশের মূল্য করা হয়েছে সাড়ে তিন হাজার টাকা। পুকুরটি একত্রিশে আগস্ট, সাতই সেপ্টেম্বর, চোদ্দোই সেপ্টেম্বর প্রতি রবিবার করে পাস চলবে। পুকুরটির টোটাল জলকর তেরো বিঘা। এই পুকুরের নিয়মাবলীগুলো আপনারা একটু শুনে নিন বা দেখে নিন। অগ্রিম পাঁচশো এক টাকা দিয়ে আপনাদের সিট বুকিং করতে হবে। আগে আসার ভিত্তিতে কিন্তু সিট দেওয়া হচ্ছে। এই পুকুরে কাতলা মাছ আছে এক কেজি থেকে পাঁচ কেজি এবং রুই মৃগেল মাছ আছে পাঁচশো গ্রাম থেকে আড়াই কেজি পর্যন্ত, এমনটা কিন্তু দাবি পুকুর কর্তৃপক্ষের। এই পুকুরে পর্যাপ্ত পরিমাণ মাছ আছে এমনটা কিন্তু দাবি, এবং এটি যেহেতু চাষের পুকুর সুতরাং ব্যতিক্রমী কিছু ছোটো মাছ থাকতে পারে। এ পুকুরে মাছ ধরার সময় সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত তিন গাছা করে ছিপ আপনারা ব্যবহার করতে পারবেন। টোপের কোনো বিধিনিষেধ এখানে করা হয়নি। পুকুরে মোট সিট সংখ্যা চল্লিশটি, দুই পাড়ে সিট দেওয়া হবে, পূব পাড় এবং পশ্চিম পাড়। প্রত্যেক দিন মিনিমাম কুড়িটি সিট হলে তবেই কিন্তু পাস দেওয়া হবে। অগ্রিম টাকা কোনোভাবেই ফেরত হইবে না এবং পাশের দিন উপস্থিত না থাকলে সেই টাকা কিন্তু কোনোভাবেই আর অ্যাডজাস্টমেন্ট কিংবা ফেরত দেওয়া হবে না। পুকুরে চার করার আগে সমস্ত টাকা মিটে তবে কিন্তু আপনারা সিটে বসতে পারবেন এবং চার করতে পারবেন। কমিটির সিদ্ধান্ত অনুযায়ী প্রথম দিন কেউ যদি মাছ না পায় তাহলে তাকে দ্বিতীয় দিন সুযোগ দেওয়া হবে। যদি মিনিমাম সাতটি সিটে ভালো মাছ পায় তাহলে কোনো সুযোগ দেওয়া হবে না এবং কোনো সিদ্ধান্ত হবে না। পুকুরে কোনো রকম ভাষা, তলভাষা, অ্যান্টেনা জাতীয় কুপি, ঝাঁপি এবং হাতছি ব্যবহার করা যাবে না। দেড়শো গ্রাম ও তার নিচের ওজনের মাছ মারা যাবে না এবং সেগুলিকে ছেড়ে দিতে হবে। প্রাকৃতিক বা দুর্যোগবশত কারণে বা কোনো কারণে মাছ না খেলে কর্তৃপক্ষ দায়ী থাকিবে না এবং সব ক্ষেত্রেই কমিটির সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য করা হবে। পুকুর পাড়ে কোনো শিকারীর কোনো সমস্যা বা কিছু বক্তব্য থাকলে সেই সমস্ত শিকারীদেরকে পুকুর মালিকের সঙ্গে যোগাযোগ করতে হবে। পুকুর পাড়ে মদ্যপান, গালিগালাজ করা বা ঝামেলা করলে সেই শিকারীকে জরিমানা করা হইবে। উপরোক্ত নিয়মগুলি মেনে যদি আপনারা ছিপ ফেলতে আসতে পারেন তবেই আসুন, না হলে নয়, এমনটাই কিন্তু বক্তব্য পুকুর কর্তৃপক্ষের। এই পুকুর পরিচালনার দায়িত্বে যারা যারা আছেন তাদের নাম্বার এই ভিডিওর সঙ্গে দেওয়া থাকবে। আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে জানতে পারেন এবং খোঁজখবর নিতে পারেন কিংবা সিট বুকিং করতে পারেন। আর অবশ্যই যারা যাবেন এই পুকুরে তারা অবশ্যই নিজস্ব চিন্তা ভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে তবেই কিন্তু সিট বুকিং করবেন, আমার কথা বা ভিডিও দেখে নয়। আর অনেকে আছেন যারা আমার ভিডিও দেখেন তারা সাবস্ক্রাইব বা ফলো করেন না, তারা সাবস্ক্রাইব বা ফলো করে নেবেন যে কোনো ধরনের পাস রিলেটেড খবর পেতে। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো পুকুরের নতুন কোনো ভিডিও নিয়ে।